দেখতে দেখতে আঠারো বছর আবারও মাঠে গড়াতে যাচ্ছে আইপিএলের এবারের আসর। বিশ্বের এক নম্বর ফ্র্যাঞ্চাইজি লিগ ঘিরে ভক্তদের আগ্রহের কোনো কমতি নাই। কলকাতার ইডেন গার্ডেন্সে শনিবার প্রথম ম্যাচ গড়ানোর আগে অনুষ্ঠিত হতে যাচ্ছে উদ্বোধনী অনুষ্ঠান, যেখানে শাহরুখ খানের সাথে এবার থাকছেন সালমান খানও। পারফর্ম করবেন বলিউডের এক ঝাঁক তারকা। আর তাতেই এক টিকিটের দাম গিয়ে ঠেকেছে সর্বোচ্চ বিয়াল্লিশ হাজার টাকারও বেশি। শনিবার ইডেন গার্ডেন্সে বাংলাদেশ সময় রাত আটটায় উদ্বোধনী ম্যাচে মাঠে নামতে যাচ্ছে defending champion Kolkata Knight Riders এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ম্যাচের আগে একই ভেন্যুতে সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে শুরু হবে আঠারোতম আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠান। চলবে পাক্কা এক ঘন্টা। জাঁকজমক এই অনুষ্ঠান উপভোগ করতে এবার দর্শকদের টিকিটের জন্য গুনতে হচ্ছে সর্বনিম্ন তিন হাজার রুপি থেকে শুরু করে সর্বোচ্চ ত্রিশ হাজার রুপি, বাংলাদেশি টাকায় যা চার হাজার দুইশো থেকে বিয়াল্লিশ হাজার দুইশো একাত্তর টাকা পর্যন্ত। তাসকিন আহমেদের সাথে লখনৌ সুপার জায়ান্টের কথাবার্তা চললেও এখন পর্যন্ত কোনো বাংলাদেশি ক্রিকেটার এই আইপিএলে খেলছেন না। ফলে এবারের আসর নিয়ে এদেশের মানুষের আগ্রহ খানিকটা কম। তবুও যারা গ্র্যান্ড ওপেনিং মিস করতে চান না, তারা টিভি পর্দায় চোখ রাখতেই পারেন। অনুষ্ঠান সরাসরি উপভোগ করা যাবে টি স্পোর্টস এবং স্টার স্পোর্টস ওয়ানে। শাহরুখ খান নিজেই কলকাতা নাইট রাইডার্সের মালিক। তার ওপর ইডেন গার্ডেনে প্রথম ম্যাচেই মাঠে নামতে যাচ্ছে তার দল। স্বাভাবিকভাবেই তিনি অনুষ্ঠানে থাকছেন। এবার চমক হিসেবে যোগ দিচ্ছেন সালমান খানও। সেই সাথে বলিউড অভিনেত্রী শ্রদ্ধা কাপুর, দিশা পাটানি পারফর্ম করবেন। এছাড়াও সাইফ আলী খান, কারিনা কাপুর খান, সারা আলী খান, ক্যাটরিনা কাইফ, ভিকি কৌশল, প্রিয়াঙ্কা চোপড়া, মাধুরী দীক্ষিত, উর্বশী রাউটেলা, আয়ুষ্মান খুরানার মতো তারকারাও থাকছেন বলে জানা গেছে। তবে এসব তারকা শুধুই উপস্থিত থাকবেন নাকি পারফর্মও করবেন তা নিশ্চিত নয়। আইপিএলের মঞ্চে গান গাইবেন অরিজিৎ সিং এবং শ্রেয়া ঘোষালের মতো বিখ্যাত ভারতীয় শিল্পীরা। আঠারোতম আসরের উদ্বোধনী অনুষ্ঠান মনে রাখার মতো করেই আয়োজন করতে যাচ্ছে B C C I. Tanzim Oishi, BDCricTime.